আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
আপনার উপরে শান্তি বর্ষিত হোক ভাই। আপনার লাইটটা একটু অন করেন ভাই।
লাইট তো লাইট সমস্যা তো। কেমন আছেন মহিউদ্দিন ভাই?
তাহলে আপনি হ্যাঁ ভালো আছি, কিন্তু আপনি কি মানে মুমিন? মুমিন হলে আপনি লাইটটা একটু অন করেন ভাই। হ্যালো,
আমি আস্তিক। আমি আসলে মুমিন তো, মুমিনের সংখ্যা তো অনেক বড়, তো আমি আস্তিক। আমি আপনার মতো নাস্তিক না, আমি আস্তিক।
আস্তিক মুসলমান? আস্তিক মুসলমান?
হ্যাঁ, মুসলমান। হুম।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনাকে আমি তাহলে বলার বলতে দিচ্ছি, কিন্তু আপনি গালিগালাজ করেন না, আপনি বলেন তাহলে।
না, অবশ্যই, কেন গালি গালি দেওয়া তো কোনো সভ্যতার ভিতরে পড়ে না। আমি আপনাকে ভালো পাই না বা আপনাকে ভালো লাগে না, আমি আপনাকে ডিনাই করবো, গা- গালি দেওয়ার অধিকার রাখি না। আপনি আপনি আমাকে, আমি আস্তিক, আমাকে ভালো লাগে না, আপনি গালি দেওয়ার অধিকার রাখেন না আমাকেও।
আচ্ছা
তো গালি দিব কেন?
হ্যাঁ ঠিক আছে, বলেন।
আমাদের তো হ্যাঁ, ঠিক আছে, বলেন। আমার প্রশ্ন হচ্ছে, আপনি তো অনেক সুন্দর আনসার গুলো দিয়েছেন, কিন্তু আসলে আহ, আস্তিকতার আর নাস্তিকতা, এই যে আমরা যে দুটা বেড়াজাল, আপনি আপনার অবস্থান থেকে মনে করছেন আপনি সঠিক, আমি আমার অবস্থান থেকে, আমি আমার বিশ্বাস থেকে মনে করছি আমি সঠিক। আপনি আপনার একটা বিশ্বাস থেকে, আপনি যে নাস্তিক সেটা আপনি বিশ্বাস করেন, তাহলে আপনি কিভাবে নাস্তিক হন?
না, নাস্তিক আমি যে বিশ্বাস করি ব্যাপারটা একেবারে ভুল কথা। এই জিনিসগুলো লিখেছি, বহুবার বলেছি, বহুবার লিখেছি। আহ, নাস্তিকতা কি একটি বিশ্বাস, এই লেখাটা পড়েন গিয়ে একটু অনুগ্রহ করে। আমার একটা লেখা আছে নাস্তিকতা কি একটি বিশ্বাস, এই লেখাটা শুরু থেকে একটু পড়েন গিয়ে ভাই। বহুবার উত্তর দেওয়া হয়েছে।
হ্যাঁ, পড়বো না। এখন আমার প্রশ্ন হচ্ছে যে বহুবার দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু আমার
নাস্তিকতা কোনো বিশ্বাস না, বিশ্বাসের অনুপস্থিতি হচ্ছে নাস্তিকতা। তাহলে নাস্তিকতা বিশ্বাস কিভাবে হলো?
আপনি তো একটা রুলস মানছেন, আপনি তো একটা জিনিসের বিপরীত জায়গায় গিয়ে অবস্থান নিয়েছেন, যে আপনি চাচ্ছেন যুক্তি দিয়ে, যুক্তি দিয়ে আপনি মানে ধর্মের বিপক্ষে, যে কোনো ধর্মের।
কোথায় রুলস মানছি ভাই? ভাই আপনি আপনি মানে মানে আপনি আপনি নেক্সট কথাবার্তাগুলো বলার আগে লেখাটা গিয়ে একটু পড়ে আসেন ভাই। আপনি না হলে মানে আগামাথা না বুঝে যদি কথা বলেন তাহলে তো আহ, হবে না। নাস্তিকতা, আপনি বিশ্বাস শব্দটার মানে কি, আস্থা শব্দটার মানে কি, এই জিনিস ডেফিনেশন গুলো একটু পড়ে আসতে হবে আপনার। না হলে আপনি তো বুঝবেন না, মানে অনর্থক আহ, মানে সময় নষ্ট হবে। আহ, আপনি যেই কথাগুলো বলবেন সেগুলো কোনো সেন্স মেক করবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে
ঠিক আছে, এই যে এখন আপনি যে কথাগুলো বলবেন আমি জানি আপনি কি বলবেন, আপনাদের মানে আপনারা যা সাধারণত বলেন আমার জানা আছে, কিন্তু আপনি পড়ে না আসলে কথাগুলো কোনো সেন্স মেক করবে না। একটা লেখা আছে নাস্তিকতা কি একটি বিশ্বাস কিনা, এই লেখাটা একটু পড়ে আসেন।
হ্যাঁ ঠিক আছে, আমি ঠিক আছে ট্রাই করবো আপনার। আহ, জি, আচ্ছা ঠিক আছে, পড়বো।
হুম, এরপরে
তো একটু পার্সোনাল প্রশ্ন করি নাকি?
পার্সোনাল প্রশ্নের উত্তর আমি দেই না ভাই।
হ্যালো।
আপনি মানে পার্সোনাল প্রশ্নের উত্তর আমি দেই না ভাই।
আচ্ছা, আপনার নামটা, আপনার নাম, নাম সম্পর্কে এবং আপ- দুইটা নাম সম্পর্কে দুইটা আহ, ব্যাখ্যা চাচ্ছি আর কি।
ভাই আপনার কথা কেটে কেটে যাচ্ছে।
আপনার নামগুলো, আপনার আপনার নাম এবং আপনার ওয়াইফের নাম।
ভাই আপনার আপনার কথা কেটে কেটে যাচ্ছে। হুম, এই প্রশ্নের উত্তর দেয়া আছে।
নেটওয়ার্ক হয়তো একটু প্রবলেম হচ্ছে। আপনার নাম এবং ওইখানে পাবো আমি।
আচ্ছা, নাস্তিক্য ডট কম এ উত্তর সমূহের মধ্যে এই প্রশ্নের উত্তরও দেয়া আছে ভাই।
এই প্রশ্নের উত্তর দেওয়া আছে না?
হুম, এগুলো আমরা লিখে রেখেছি কারণ এগুলো হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন।
হুম, এগুলো আমরা লিখে রেখেছি কারণ এগুলো হচ্ছে ফ্রিকোয়েন্টলি আস্কড কোয়েশ্চেন্স।
এগুলো সাধারণত ডেইলি আমাদের দশ বিশ বার করে দিতে হয়, এবং গত গত আঠারো বছর ধরে এই প্রশ্নের উত্তর দিতে দিতে মানে মুখ ব্যথা হয়ে গেছে, তো আমি লিখে রেখেছি এবং বলি যে ভাই গিয়ে পড়ে আসেন, এগুলো আর দেই না উত্তর এগুলো।
এগুলো সাধারণত ডেইলি আমাদের দশ বিশ বার করে দিতে হয় এবং দিতে দিতে মানে মুখ
এবং আপনি অনেকগুলো আমি অনেক লাইভ করেছি, সেগুলোর ভিতরে অসংখ্যবার এগুলোর উত্তর দিয়েছি। আর ভাই ভালো লাগে না একই জিনিস বারবার বারবার।
ভালো লাগে না, না? আহ, তো ঠিক আছে, আসলে মানে সবগুলো লাইভ হয়তো আপনার দেখার সুযোগ পাই না, মাঝে মাঝে দেখার ট্রাই করি, আর কখনো জয়েন হই না আমি আসলে।
হুম
আহ, আপনার আপনার সাথে কথা বলতে গেলে আমারও বিশাল জ্ঞানের পরিধি রাখা দরকার, কিন্তু আমি আসলে এভাবে আহ, আহ, আপনাকে মানে প্রোটেক্ট করার মতো নলেজ আমার নাই।
হুম আচ্ছা
আহ, আসলে আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি আর কি, আমি ধর্ম আমার মতো করে বলি। তো আপনার আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা আমাদের সুন্দরভাবে বোঝান।
হুম।
যদি আপনার নাস্তিক আমার ভালো লাগে আমি আপনাকে সাপোর্ট করব, আবার যদি আমার মন মতো না হয় আমি আপনাকে সাপোর্ট করবো না। কিন্তু অনুরোধ হচ্ছে আপনি কাউকে কটাক্ষ করে আহ, ইসলাম ধর্ম নবী রাসূল ওনাদেরকে কটাক্ষ না করে আপনি যৌক্তিকভাবে জিনিসগুলো আনেন। হ্যাঁ, যদিও আপনি অনেকগুলো
কটাক্ষ মানে কি ভাই? কটাক্ষ মানে কি? কটাক্ষ মানেটা কি আমি একটু জানতে চাচ্ছি আপনার কাছে, যে ধরেন মোহাম্মদ দাসির সাথে সেক্স করতো, এটা কি কটাক্ষ করা নাকি এটা সত্য কথা?
না, আপনি তো না, এটা আপনি লজিক্যালি কথা বলবেন, আপনি রেসপেক্ট দিয়ে। আমি যদি আপনাকে এখন তুই বলি যে মহিউদ্দিন তুই কই, আপনি দিবেন না।
না না, রেসপেক্ট কেন দিব একটা ভাই? না না না, একজন মানুষকে মানুষ কিভাবে রেসপেক্ট আশা করে? রেসপেক্ট আশা করতে হলে তো কিছু তার মানে ইয়া থাকা থাকতে হবে। খুদাই আমি কেন একজন মানুষকে রেসপেক্ট করতে যাব?
আচ্ছা, আপনাদের নাস্তিক আপনাদের নাস্তিকদের মধ্যে চরিত্রহীন নাই?
চরিত্রহীন লোককে তো রেসপেক্ট করবো না, চরিত্রহীন অবশ্যই থাকতে পারে, কিন্তু চরিত্রহীন লোককে আমি কেন রেসপেক্ট করতে যাব? সে যে লোক দাসের সাথে সেক্স করে, যে লোক নয় বছরের মেয়ের সাথে সেক্স করে, যে লোক গনিমতের মাল হিসেবে মেয়েদেরকে নিয়ে এসে তাদের সাথে সেক্স করে, একে আমি কোন বুদ্ধিতে তাকে আমি রেসপেক্ট দিব? ন্যূনতম রেসপেক্ট করে কথা বলবো।
আচ্ছা, পৃথিবীর আর ধর্মগুলোতে কি এরকম নাই? আপনি কি খ্রিস্টান ধর্মকে নিয়ে এভাবে কথা বলেন?
কোনো কাউকে আমি রেসপেক্ট করি না, যারা এই সমস্ত কাজ করবে কাউকে আমি রেসপেক্ট করবো না।
আচ্ছা, আপনার এমন একটা লেকচার শোনান যেখানে আপনি খ্রিস্টান ধর্মের আহ, যারা যাদের পা- পাদ্রী যারা আছে বা এদেরকে নিয়ে আপনি কঠোর সমালোচনা করেছেন, আপনার এমন একটা লেকচার কি আছে?
খ্রিস্টান ধর্ম নিয়ে আমি অনেক লিখেছি এবং আমাদের ওয়েবসাইটেও নতুন নতুন লেখা আসতেছে। খ্রিস্টান ধর্মের মধ্যে থেকে যারা নাস্তিক হয়েছেন তারা লিখবেন এই বিষয়গুলো বেশি বেশি করে। কিন্তু আমি জার্মানিতে জার্মানিতে যখন আমাকে একটা চার্চে নিমন্ত্রণ জানানো হয়েছিল বক্তব্য দেওয়ার জন্য, সেখানে গিয়ে আমি চার্চে সবার সামনে বলে এসেছি যে মরিয়ম কোন লোকের সাথে সেক্স করেই যিশুকে জন্ম দিছে।
বাইবেলে বাইবেলে তো পর্নোগ্রাফি। জি।
যিশু যে মানে একজন অলৌকিক কেরামতিতে জন্মগ্রহণ করেছে এরকম কোনো কথা আমি বিশ্বাস করি না, এগুলো সব গাঁজাখুরি কথা, এগুলোতে বিশ্বাস করার কোনো কারণ নাই। এটা আমি চার্চে মানে এখানকার একটা চার্চে গিয়ে মানে বক্তব্য দেওয়ার মঞ্চে উঠে সবার সামনে, সমস্ত খ্রিস্টানদের সামনে, মানে চার্চের ফাদারের সামনে গিয়ে বলে এসেছি, কেউ আমাকে একটা খারাপ কথা বলে নাই। ঠিক আছে? তাহলে মানে ওদেরকে
আপনি কি ওইরকম কোনো ডকুমেন্ট আছে আপনি?
যে
আমি যদি এই একই কাজ যদি কোনো মসজিদে গিয়ে, পাকিস্তান বা বাংলাদেশের কোনো মসজিদে গিয়ে যদি একই কাজ করতাম যে হযরত মুহাম্মদ দাসের সাথে সেক্স করতো, এই যে হাদিসে লেখা আছে, আমি হাদিস নিয়ে যদি যাইতাম যে এই যে এখানে লেখা আছে হযরত মুহাম্মদ দাসের সাথে সেক্স করতো, তাহলে আমার একটা টুকরাও কোথাও খুঁজে পাওয়া যেত না, যদিও আমি সত্যি কথা বলেছি, একদম রেফারেন্স দিয়ে সত্যি কথা যদি বলে থাকি কোন বাংলাদেশের কোনো মসজিদে, তাহলে আমার একটা রক্তের কোনো সেখানে খুঁজে পাওয়া যেত না, সব এসে আমার কামড়া কামড়া খায় ফেলতো। তাহলে আমি কাদের নিয়ে কথা বলা জরুরি?
এখন আপনি কাদের নিয়ে, আপনি অন্যদেরকে, আমি যদি মনে করি যে অন্যরা আপনাকে আহ, কোনোভাবে আপনাকে আহ, কোনো বেনিফিটের মাধ্যমে আহ, আপনাকে ইসলামের বিরুদ্ধে লাগাচ্ছে, আমি এটা মনে করতে পারি কিনা?
তাহলে বেনিফিটের মাধ্যমে হলে তাহলে তারা তো খ্রিস্টান, তাহলে তো আমি খ্রিস্টান ধর্ম প্রচার করতাম, তাহলে তো আমি যিশুর কথা প্রচার করতাম, তাহলে আমি কেন নাস্তিকতা নাস্তিকতা প্রচার করবো কেন তাহলে আমি?
আচ্ছা, আপনি কি জার্মান আপনি কি জার্মান আপনি কি জার্মানির নাগরিকত্ব পেয়েছেন?
সেটা তো ভাই ব্যক্তিগত বিষয়, সেগুলো নিয়ে কেন কথা বলছেন?
না, আপনি যে ইজিলি জার্মানির নাগরিকত্ব পেলেন, এরকম তো পৃথিবীর বহুত বহুত মানুষ নাগরিকত্ব পাচ্ছে না, শুধু জার্মান না।
না, সেরকম হয়তো সেরকম হয়তো আমার যোগ্যতা আছে, সেরকম হয়তো যোগ্যতা আছে, আমি যদি নাগরিকত্ব পেয়ে থাকি সেই যোগ্যতা হয়তো আমাকে দেখেছে দেখেই।
আপনি কি মনে করেন আপ- আপনি বাংলাদেশের একমাত্র পার্সন যাকে খুব আহ, খুব দ্রুততার সাথে সাথে জার্মান সরকার আপনাকে আহ, নাগরিকত্ব দিয়েছে। তা আমি আমি কি মনে করতে পারি, বা আমরা যারা আস্তিক আছি আমরা কি মনে করতে পারি যে আপ-
এখন জার্মান সরকার জার্মান সরকার আস্তিকতা নাস্তিকতা দিয়ে কিছু যায় আসে না জার্মান সরকারের। হ্যাঁ, জার্মান সরকার গত তিন বছরে দশ লক্ষের বেশি মুসলমান রিফিউজিকে আশ্রয় দিয়েছে জার্মানিতে। আপনি এটা জানেন ভাই?
হ্যাঁ, ওইটা এটা এটা জানি যে সিরিয়া সিরিয়ার তুরস্কের বেশ।
পৃথিবীতে সবচেয়ে বেশি পৃথিবীতে সবচেয়ে বেশি মুসলমানদেরকে জায়গা দেওয়ার লিস্টে জার্মানি সবচেয়ে উপরের দিকে আছে, এটা জানেন ভাই আপনি?
হ্যাঁ, তা ঠিক আছে, আমরাও তো আমরাও তো রো- আমরাও তো রোহিঙ্গা শরণার্থী।
মুসলমান রিফিউজি যারা হচ্ছে নিজের দেশে, একটু বলি, মুসলমান রিফিউজিরা যারা নিজের দেশে কুত্তা কামড়া কামড়ি করে, হ্যাঁ, শিয়া সুন্নি মারামারি কামড়া কামড়ি করে নিজেদের দেশগুলাকে ধ্বংস করে তারপরে জার্মানিতে এসে আশ্রয় নিতে, এরকম লক্ষ লক্ষ রিফিউজিকে জার্মানি আশ্রয় দিয়েছে, ঠিক আছে? এন্ড আপনার কি মনে হয় সেই একই জার্মানি, মানে আপনি যদি দাবি করেন যে জার্মানি হচ্ছে একটা নাস্তিক সরকার, তাহলে তো আপনার ভাই সেই নাস্তিক সরকারের পূজা করা উচিত।
তা ঠিক আছে যে এই রিফিউজি, না, আমি নাস্তিক সরকার আমি জার্মানকে বলছি না।
যে নাস্তিক সরকার, না না আপনার না, ধরেন নাস্তিক বান্ধব সরকার যদি আপনি বলেন যে জার্মানি হচ্ছে খুব নাস্তিক বান্ধব, নাস্তিকদের নিয়ে যায়, নিয়ে গিয়ে নাগরিকত্ব দেয়, এরকম যদি আপনার কথা মনে হয়, তাহলে তো ভাই আপনাদের নাস্তিক এই জার্মান সরকার, নাস্তিক জার্মান সরকারের পা ধোয়া পানি খাওয়া উচিত যে না, এই জার্মান নাস্তিক সরকার দশ লক্ষের বেশি মুসলমানকে আশ্রয় দিচ্ছে, খাওয়াচ্ছে পড়াচ্ছে, পরিবার শুদ্ধ খাওয়াচ্ছে পড়াচ্ছে, এবং তুরস্কে আরো দশ লক্ষ মানুষকে আশ্রয় দিয়ে রাখছে, যেগুলো সরকার, যেগুলোর খরচ দেয় হচ্ছে জার্মান সরকার।
আমার কথাটা হচ্ছে যারা তৈরি করছে, আমি আপ- আমি
এগুলো জানেন ভাই আপনি?
হ্যাঁ, আমি জানি, আমি জানি। আমি আপনাকে জার্মানকে আমি বলি না যে নাস্তিক বান্ধব সরকার। আমি মনে করছি যে জার্মান না, জার্মানিদের দু আছে মুসাদ, র সহ বিশেষ কিছু আহ, পৃথিবীর বিশেষ কিছু গোষ্ঠী আপনাদেরকে লালন পালন করছে, আপনাদেরকে সব ধরনের প্রোটোকল দিচ্ছে।
তাহলে
প্রোটোকল দিয়ে আপনাদের সব ধরনের
আমাকে তো এখানে নিয়ে আস, আমাকে এখানে এখান থেকে আমার যদি যে কোনো ওয়ার্ক পারমিট বা স্টে পারমিট বা নাগরিকত্ব পেতে হলে তো জার্মান সরকারের কাছে যেতে হয়। আমার তো রয়ের কাছে গেলে তো তারা কিছু করতে পারবে না আমাকে। মোসাদের কাছে গেলে তারা আমাকে ওয়ার্ক পারমিট দিতে পারবে?
হ্যাঁ জানি। এখন আপনি যে সিরিয়ার বা তুরস্কের রোহিঙ্গা মুসলিমদের কথা, মানে শরণার্থী মুসলিমদের কথা বললেন, আপনি কিন্তু সেই রকম কোয়ালিটির না। আপনি বাংলাদেশের মুসলিম, আপনি খুব জনপ্রিয় এবং আহ, আহ, বিশেষ করে বর্তমান তরুণদের অনেক জনপ্রিয় একজন মানুষ আপনি। আহ, এক পাশে আরিফ আজাদ, আরেক পাশে আপনি।
না, আমি আপনাকে যেটা বলেছি, আমি আমি আমাকে- আমি আপনাকে সেটা বলি নাই ভাই, আমি আপনাকে বলেছি যে আপনি যদি আপনি যদি জার্মান সরকার সরকারের উপর এই অভিযোগ দায়ের করেন যে জার্মান সরকার নাস্তিকতার কারণে আমাকে নাগরিকত্ব দিচ্ছে বা আমাকে এটা সেটা দিচ্ছে, তাহলে তো ভাই আপনাদের সেই নাস্তিক সরকারের পা ধোয়া পানি খাওয়া উচিত।
আমার কথাটা হচ্ছে যে আমরাও
কারণ হচ্ছে জার্মান সরকার পৃথিবীতে সবচেয়ে বেশি মুসলমানদেরকে, নির্যাতিত মুসলমানদেরকে আশ্রয় দিয়েছে এবং তাদেরকে বছরের পর বছর ধরে খাওয়াচ্ছে, পড়াচ্ছে, সুন্দর জীবন দিয়েছে, বাড়ি দিয়েছে, গাড়ি দিয়েছে, চাকরি দিচ্ছে, এমন কোনো কিছু বাদ রাখে নাই ভাই। আমি তো এই দেশে, এই জার্মানিতে থাকি, আমি দেখি রিফিউজি ক্যাম্পে গিয়ে আমি দেখি তাদেরকে, তাদের সুযোগ সুবিধা কত বেশি। বাংলাদেশের একজন মধ্যবিত্ত ফ্যামিলি যে সুযোগ সুবিধা পায় না, তার থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছে এক একজন রিফিউজি এখানে।
আমি আমি মনে করতে পারি না যে আপনি আপনি তো মুসলিম ছিলেন, আপনার ফ্যামিলি মুসলিম, আপনার নামে মনে হচ্ছে আপনি মুসলিম ছিলেন। আপনাকে যেভাবে নাস্তিকের দিকে প্রমো- মানে মোটিভেশন করেছে, আহ, জার্মান সরকারের উদ্দেশ্য কি এটা নয় যে এই লোকগুলোর যে সহায়তা করছে, এটাও তো তাদের একটা উদ্দেশ্য হতে পারে?
তাহলে ভাই আপনারা আসেন কেন ভাই? আপনারা মুসলমানরা জার্মানি আসার জন্য, তাহলে জার্মানি আসার জন্য ভিসার লাইনে দাঁড়ায় থাকেন, বা নৌকায় করে সমুদ্র পাড়ি দিয়ে আসেন, তারপরে সাঁতরায় আসেন আপনারা।
আমি কি মনে করতে পারি না এটা?
মানে আপ- আপনাকে আমি বলছি না, কিন্তু আপনারা মুসলমানরা তো ওই যে আফ্রিকা থেকে ইটালিতে আসে সাঁতরায় সাঁতরায়, হম পাগল হয়ে যায় জার্মানিতে ঢোকার জন্য, পাগল হয়ে যায় একদম। যদি জার্মান সরকার আজকে বলে যে ভিসার জন্য দাঁড়াও, আপনারা তো মানে দাড়ি টুপি ফালায় দৌড় দিবেন জার্মান এম্বাসির সামনে। আপনাদের তো, আমি মানে এটা সত্যি কথা বলে দিই ভাই, হ্যাঁ, মানে আপনি মন খারাপ করেন না, কিন্তু কালকে যদি জার্মান সরকার বলে যে আমেরিকান সরকার আমেরিকান সরকার বা জার্মান সরকার বলে যে আসো তোমাদের ভিসা দিব, তোমাদের নাস্তিক হতে হবে, আপনি দেখবেন বাংলাদেশের অর্ধেক মানুষ নাস্তিক হয়ে গেছে।
আমার-
একদম সত্যি কথা। হ্যাঁ, এম্বাসির সামনে ভিসার লাইনে, ভিসা লাইনে শোনেন, ভিসা লাইনে যে পরিমাণ মারামারি হয়, যে পরিমাণ মানুষ গিয়ে দাঁড়ায়, এমনকি ইন্ডিয়ার ভিসা লাইনে আপনারা যে পরিমাণে মারামারি করেন লাইনে দাঁড়ায়, আহ, আপনারা মু- মুমিনরা যারা টাপে দড়ি দাড়ি টুপি নিয়ে গিয়ে দাঁড়ায় থাকেন ইন্ডিয়ান এম্বাসির সামনে ভিসার জন্য, মানে ইসের মতো ভিখা- ভিখারির মতো গিয়ে দাঁড়ায় থাকেন ভাই, মানে রাত্রে আগের রাত থেকে গিয়ে দাঁড়ায় থাকেন, লাইনে ধরেন, লাইনে দাঁড়ান।
না, আপনি যেহেতু হতে পারেন, আমি তো মনে করি যে
ভাই আপনাদের আহ, মানে সত্য কথা বলি যে যদি বলে কেউ যে নাস্তিক হও তাদের তাদেরকে ভিসা দিব, বাংলাদেশ অর্ধেক খালি হয়ে যাবে কাল।
আচ্ছা, আমি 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 বলি যে আপনার মতো আমাদের, আমরা তরুণরা অনেককে অনেক আইডল মনে করি আপনাকে। আপনার মতো ট্যালেন্ট লোক যদি লোভের বশবর্তী হয়ে আপনি নাস্তিক হয়ে যেতে পারেন, আপনি জার্মানি পাড়ি জমাতে পারেন, আহ, বাংলাদেশের অধিকাংশ মানুষ যেতে পারে।
আমি তো আ- আগে নাস্তিক হয়েছি, আমি তো ভাই নাস্তিক হয়েছি তেরো বছর বয়সে।
আহ, আমি হয়তো হ্যাঁ, তেরো বছর বয়সে আমি এটাই বলছি যে আপনার পিছনে যে যে
তাই এতদিন আমি বাংলাদেশে বসেছিলাম কেন? বাংলাদেশে এতদিন ধরে বসেছিলাম কেন? আচ্ছা বুঝলাম, বুঝলাম, বুঝলাম আমি নাস্তিক হলাম না হয় জার্মানি আসার জন্য, কিন্তু রিচার্ড ডকিন্স কি জন্য নাস্তিক হলো তাহলে ভাই?
ছিলেন তো, কিন্তু আপ- আচ্ছা, আপ-
রিচার্ড ডকিন্স কোন দেশে যাওয়ার জন্য নাস্তিক হয়েছিল?
আহ, রিচার্ড,
এখন আপনাকে তাহলে প্রশ্নের উত্তর দিতে হবে। তাহলে মোহাম্মদ কি মদিনাতে অ্যাসাইলাম পাওয়ার জন্য নাস্তিক হয়েছিল?
আহ, আপনি কি মনে করেন মোহাম্মদ নাস্তিক ছিল?
মোহাম্মদ তো ধর্মের সমালোচনা করতো, তাই না?
আমি
ওই যে পৌত্তলিক ধর্মের সমালোচনা করতো না?
আহ, পৌত্তলিক ধর্মের সমালোচনা, এটা এটা উনি সমালোচনা না, উনি এটা আহ, আহ, আলোচনা।
সমালোচনা করে না, কিন্তু আলোচনা করে দেন। আলোচনা করে।
অবশ্যই সমালোচনা করেছেন। হাদিস আপনি ভাই জানেন না, তাহলে ইসলাম সম্পর্কে আপনার কোনো আইডিয়া নাই।
আপনি
আপনি একটু, আপনাকে কয়েকটা বইয়ের নাম বলে দিই। আপনি ইবনে কাথিরের একটা বই আছে আল বিদায়া ওয়ান নিহায়া, এই বইটা পড়বেন সেখানে, এবং আরো পড়বেন হচ্ছে গিয়ে আহ আরেকটা বই কি দাঁড়ান একটু, এটা হচ্ছে আবু হানি আল হিদায়া বইটা পড়বেন, সেখানে পরিষ্কারভাবে বলা আছে যে হযরত মুহাম্মদের জীবনী পড়বেন আপনি, সেখানে বলা আছে যে হযরত মুহাম্মদ মক্কায় থাকাকালীন সময়ে কাবার চতুর্পাশে ঘুরে ঘুরে কাবার থাকা মূর্তিগুলার সমালোচনা করত এবং কঠিন সমালোচনা করত এবং বলতো এই মূর্তিগুলোর কোনো ক্ষমতা নাই, এই মূর্তিগুলা কারো ভালো বা মন্দ কিছুই করতে পারে না। এগুলো নিয়ে তাদের কুরাইশদের সাথে, কুরাইশ বিভিন্ন নেতার সাথে তার নানা বাকযুদ্ধ হয়েছে, নানা কথাবার্তা হয়েছে, নানা তর্ক বিতর্ক হয়েছে। এগুলো ভাই আপনি না জেনে কেন কথা বলেন ভাই?
না, আমি না জেনে না, বিষয়টা হচ্ছে আমার যে আপনি কিন্তু টপিক চেঞ্জ করছেন। আমার কথা হচ্ছে যে আপনি তেরো বছর বয়সে নাস্তিক হয়েছেন, আপনি কারো
না না, আমি আপনাকে যেটা বলেছি, আমি আপনি যেটা জানেন না সেটা আমাকে আপনি জিজ্ঞেস করতে পারেন, কিন্তু আমি আপনাকে এই বিষয়ে রেফারেন্স দিতে পারি যে হযরত মুহাম্মদ সেই সময়ে মক্কায় কুরাইশদের যে প্রচলিত ধর্ম ছিল, মূর্তি ছিল, সেগুলোর কঠোর সমালোচনা করতেন এবং তারপরে তাকে যখন প্যাদানি দেওয়া হয়েছিল তখন সে আল্লাহর সাহায্য, সাহায্য আল্লাহ তাকে নির্দেশ দিল যে হিজরত করো, মদিনায় পালায় যাও। তখন সে মদিনাতে পালায় গেল রাতের অন্ধকারে,
আচ্ছা, আপনি কি বিশ্বাস করেন যে মোহাম্মদ পৌত্তলিকদের সমালোচনা করে?
কাউকে কিছু না জানিয়ে চুপচাপ চুপচাপ। কি আমি বিশ্বাস করি ভাই?
মহিউদ্দিন ভাই?
আপনি না আপনি তাহলে আপনার যে আমাদের যে আলোচনাটা ছিল সেই আলোচনাটা তো শেষ হয়নি, সেটা শেষ হোক আগে। যে তাহলে মোহাম্মদ সেই যে মদিনায় গেল, মদিনায় গিয়ে এতগুলা বিয়ে করলো, তারপর দাসী দাসী রাখলো, তারপরে এটা করলো সেটা করলো, এতগুলা বিয়ে এতগুলা দাসী, তাহলে তাহলে মোহাম্মদ কেন মানে তাহলে মোহাম্মদ তো একই কাজ করতো, মোহাম্মদকে তো আপনার একই কাজে একই অভিযোগে আপনাদের অভিযুক্ত করা উচিত যে মদিনায় অ্যাসাইলাম পাওয়ার জন্য বা মদিনায় আশ্রয় পাওয়ার জন্য।
হুম। মাল পাইলো। হ্যাঁ, এই অভিযোগের ভিত্তিতে তো আপনি সমালোচনা করছেন। হ্যাঁ মহিউদ্দিন ভাই, এই অভিযোগের ভিত্তিতে তো আপনি সমালোচনা করছেন, ধর্মের সমালোচনা করছেন বা ইসলামের সমালোচনা করছেন। আপনি অন্য ধর্মের সমালোচনা করেন বা না করেন, ইসলামের ব্যাপারে আপনি খুব সমালোচনা করতেন।
না না, এই অভিযোগ এই অভিযোগের ভিত্তিতে এই অভিযোগের ভিত্তিতে করছি না, আমরা করছি যে মোহাম্মদ যে পরিমাণ দাসী সেক্স করেছে সেগুলোর রেফারেন্স তো আছে, গনিমতের মাল ভোগ করেছে, শিশু মেয়েদের সাথে সেক্স করেছে, বাচ্চা শিশু মেয়েদের সাথে সেক্স করতো, মানে উপহার হিসেবে মেয়ে নিত, মেয়ে নিত উপহার হিসেবে।
আমার হচ্ছে প্রশ্ন, এরকম কয়েকজন বাচ্চা হ্যাঁ, আচ্ছা, তাহলে এই মানে সার্বিক বিষয়ের উপর আহ, বিষয়ের কারণে তো আপনারা তার সমালোচনা করছেন।
আরো তো অসংখ্য আছে, মানে বানু কুরাইজা গোত্রকে একদিনে একদিনে ছয়শো থেকে নয়শো মানুষকে একদিনে জবাই করে মেরে ফেলছে এবং তাদের একসাথে কবর দিয়ে দিচ্ছে।
আপনি মানে আমি সার্বিক সার্বিক হ্যাঁ, আমি আমি সাময়িক সময়ের জন্য আপনার কথা, ভাই আমি আমি বলি, আমি সাম-
আরো অসংখ্য তো। না না, সাময়িক সময়ের জন্য না, সাময়িক সময়ের জন্য না। আপনি আপনি আমার সাথে আলোচনাতে আসেন তাহলে, কথা কথা মানে কোনটা নিয়ে আলোচনা করতে চান, কোন টপিকে আলোচনা করতে চান বলেন তাহলে।
আমি সাময়িক আমি সাময়িক সময়ের জন্য মানবো, কারণ হচ্ছে আমি আস্তিক।
না না, কোন টপিকটাতে, কোন বিষয়টা নিয়ে আপনি আলোচনা করতে চান বলেন, আমি একটা একটা করে আপনাকে হাদিসগুলো দেখিয়ে দিচ্ছি।
আপনার একটু আগে আমি আপনাকে এখন প্রশ্ন করবো, আপনি আমা- আশা করি আপনি প্রশ্নের উত্তর দিবেন।
না, এই কাজগুলো মোহাম্মদ করেছে কিনা, যুদ্ধবন্দী যুদ্ধবন্দী নারীদের সাথে সেক্স করতো কিনা আপনার নবী, দাসীদের সাথে সেক্স করতো কিনা আপনার নবী?
আপনি কোনো গোঁজামিলের আশ্রয় নেবেন না। আমি মেনে নিলাম, বললাম তো সাময়িক সময়ের জন্য মেনে নিলাম।
না না, আপনি মেনে নিলেন না, না তর্কের খাতিরে মেনে নেওয়ার তো দরকার নেই আপনাকে।
আমি তর্কের খাতিরে মেনে নিলাম।
আপনি হ্যাঁ বা না বলেন, হ্যাঁ ঠিক আছে করতো, বা আপনি বলেন না করতো না, তাহলে না বললে আপনাকে আমি রেফারেন্স দেখা দিব।
কারণ আমি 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 আপনার মতো নাস্তিক হতে পারি নাই, আমি এখনো নাস্তিক নই, আমি আস্তিক এখনো।
না না, আপনার নাস্তিক হতে হবে না ভাই, আপনার নাস্তিক হতে, আপনাকে আমি নাস্তিক হতে বলছি না ভাই, আপনাকে আমি জাস্ট বলছি যে আপনার নবী দাসীর সাথে সেক্স করতো,
কাজে আমি যেহেতু বলছি যে আপনার নবী দাসীর সাথে সেক্স করতো।
হাদিসে আছে এগুলা।
আমি বললাম তো যে আপনি আপনার কথাটা ঠিক আছে, আপনার কথাগুলো আমি সাময়িক সময়ের জন্য মেনে নিলাম। এর ভিতরে আমার কিছু প্রশ্ন আছে, আপনি কি আমার প্রশ্নগুলোর উত্তর দিবেন?
না না, সাময়িক সময়ের জন্য মানতে হবে না ভাই, আপনাকে আমি সরাসরি রেফারেন্স দেখাবো।
আপনি আপনার রেফারেন্স দেখাতে পারেন, কিন্তু আমি তো এগুলো বিলিভ করবো না, কারণ আমার কাজটা হচ্ছে অন্য জায়গায়।
ভাই। আমার, আমি তো মানে হাদিস থেকে রেফারেন্স দেখাবো।
আল্লাহ রাসূলের আল্লাহ রাসূলের বিয়েগুলো কেন করেছেন, কোন কোন প্রেক্ষাপটে করেছেন, আপনি প্রেক্ষাপটগুলো যদি জানতেন, আপনি তো একটা গোঁজামিলের আশ্রয় নিয়ে,
আমি অবশ্যই প্রেক্ষাপট আপনার থেকে অন্তত বেশি জানি ভাই। আমি আপনাকে এই বিষয়ে চ্যালেঞ্জ করতে পারি যে আপনার থেকে অন্তত বেশি জানি।
আপনি তো অবশ্যই আপনি তো অবশ্যই বেশি জানবেন, কারণ হচ্ছে যে আপনি তো আসলে ইসলামিক পণ্ডিত, আপনি সব ধর্মেরই পণ্ডিত, কিন্তু আপনি সর্বশেষ একজন নাস্তিক।
না না না, আমি সবকিছু জানি না, কিন্তু আমি এই বিষয়ে আপনার সাথে আপনার সাথে তর্ক করতে পারি, আলোচনা করতে পারি।
এখন কথা হচ্ছে আমি কিছু প্রশ্ন করবো ভাই।
আমি কোন প্রেক্ষাপটে, আপনি যদি প্রেক্ষাপট নিয়ে আসতে চান।
আমি জানি যে আপনি আর কিছু জানেন না, আপনি ইসলামের বিরুদ্ধে ছাড়া আর কিছু জানেন না, এটা আমি জানি।
আর কিছু জানি না। আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে, ধরেন আমি ইসলামের বিরুদ্ধে যাই শুধু জানি, তাতে কি আমার কথা ভুল প্রমাণ হলো?
আমার আমার কিছু প্রশ্ন আছে, আপনি কি কাইন্ডলি উত্তর, না, আপনি যদি আমাকে ধরেন বলে আপনি যদি আমাকে ধরেন বলে আপনি আমাকে কোয়েশ্চেন করতে পারেন, তাহলে আমি সাময়িক সময়- সময়ের জন্য মেনে কেন আপনাকে প্রশ্ন করতে পারবো না?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আপনাকে তাহলে এখন বিদায় জানাই, অন্য কাউকে যুক্ত করি।
একটু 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 সময় দেন, আমার দুইটা প্রশ্নের উত্তর দেন।
আচ্ছা ঠিক আছে, বলেন, শেষ কথা বলেন। হ্যাঁ, না আপনাকে ভাই, আপনি আপনি একটু আগে আপনি একটু আগে মানে আমাদের ওয়েবসাইটে ঢুকে উত্তরসমূহ সেকশনটা একটু পড়ে আসেন ভাই, নাহলে আপনি যে প্রশ্নই করবেন সেগুলোর উত্তর আগে দিয়ে রেখেছি, সুতরাং অনর্থক সময় নষ্ট হয়ে যাচ্ছে।
আমি দুইটা প্রশ্ন করব, আমি আশা করি আপনি উত্তর। আচ্ছা তাহলে দেখি, যদি এটার উত্তর দিয়ে থাকেন আমি আপনাকে, আমি এটা খুঁজে নেব যদি আপনি এটার উত্তর দিয়ে থাকেন। হ্যাঁ,
আচ্ছা বলেন, ঠিক আছে।
আমি কি প্রশ্নটা করব?
হ্যাঁ করেন, দ্রুত করেন।
আমার প্রথম প্রশ্ন, আমার কথা- আমার কথাগুলো শেষ করার পরে আপনি বলবেন, আমার কথার ভিতরে আপনি ইন্টারফেয়ার করবেন আমি বিশ্বাস করি, কারণ আপনি আপনি হচ্ছেন যে আমার প্রথম প্রশ্নটা হচ্ছে যে আপনি বললেন মোহাম্মদ সাল্লাল্লাহু,
আচ্ছা, ভুল ভাল বলে ইন্টারফেয়ার করতে পারেন।
আপনি প্রথম বললেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহ, আহ, পৌত্তলিকদের সমালোচনা করেছেন, উনি নারী দর্শন করেছে, শিশুদের আহ, আহ, দর্শন করেছে বা সেক্স করেছে আপনার বাসায়, যেভাবে হোক। আপনি যে প্রশ্নগুলোর ভিত্তিতে যে মুহাম্মদের সমালোচনা করছেন, আপনি কি তাহলে বিশ্বাস করছেন যে মুহাম্মদ এই কাজগুলো করেছে?
এটার উত্তর দেয়া আছে আমার, আমাদের এখানে উত্তর সময়ের ভিতরে এটার উত্তর দেয়া আছে। বিশ্বাস করেন এটার উত্তর দেয়া আছে।
এটার উত্তর দেওয়া আছে, তাহলে ঠিক আছে।
আপনি হ্যাঁ, আপনি গিয়ে পড়েন শুধু, এটার উত্তর দিয়ে অনেক আগে লিখে রেখেছি। কারণ আমরা জানি তো আপনারা আপনাদের মানে চিন্তা ভাবনার ইয়া কাঠামো কিরকম সেগুলো তো আমরা নাস্তিকরা ভালোভাবে জানি ভাই।
আচ্ছা, হতে পারে।
আপনাদের সাথে তো ডিল করি অনেক বছর ধরে, কি আপনারা প্রশ্ন করতে পারেন সেগুলা আমরা আমরা তো বুঝি।
এখন আমি যদি না-
এই এই জন্য সব লিখে রেখেছি। এই আপনি প্রিসাইজলি যে প্রশ্নটা করেছেন সেটার উত্তরই লিখে রেখেছি, চিন্তা করেন তাহলে।
আমি যদি না হ্যাঁ, আপনারা তো অবশ্যই, কারণ এই প্রশ্নগুলো তো আমি না, অনেকের মনে এই প্রশ্ন।
এবং এবং আপনি আগামী পাঁচ বছরে আগামী পাঁচ বছর আপনি যদি মুমিন থাকেন তখন আগামী পাঁচ বছরে কি কি প্রশ্ন করবেন সেগুলো অলরেডি লিখে রেখেছি। তাহলে চিন্তা করেন আমাদের আমরা কতখানি আগায় চিন্তা করি আপনাদের থেকে।
এখন আমি আমি যদি নাস্তিক হই, আপনি আমাকে কিভাবে গ্রহণ করবেন?
না না না, আপনাকে আমি পড়ে শোনাচ্ছি যে আমি আ- আরো কি কি প্রশ্নের উত্তর লিখে রেখেছি যেগুলো আপনি হয়তো আরো দুই বছর পরে আপনার মাথায় আসবে। পড়ে শোনাবো এগুলা কি কি লিখে রেখেছি এখানে?
না, শোনানোর দরকার নাই, আমি তো অবশ্যই দেখে নেবো। আপনি যেহেতু বলছেন যে এখানে উত্তরগুলো দেওয়া আছে, আমি দেখে নেবো।
না, একটু পরে আপনার মাথায় আসবে যে আচ্ছা নাস্তিকরা কি তাদের বাপ, বাপ যে তাদের বাপ, এটার কি কোনো প্রমাণ আছে? তাহলে নাস্তিকরা কেন নিজেদের বাপকে বাপ বলে, এটার তো কোনো প্রমাণ নাই। এই যে এই প্রশ্নটা আপনি করবেন এটাও লিখে রাখছি, এটা আপনি হয়তো ছয় মাস পরে চিন্তা করে বাইর করবেন।
না, এই প্রশ্ন মহিউদ্দিন ভাই, আমি চাচ্ছি আমি যদি নাস্তিক হই তাহলে আপনি আমাকে কিভাবে নেবেন?
না আপনি না আপনি না নাস্তিক হন কি আস্তিক হন সেটা আমাদের কোনো বিবেচ্য বিষয় না।
আপনি কি আমাকে সাধুবাদ জানাবেন?
আপনি কতটুকু যুক্তি প্রমাণের উপর নির্ভর করে চিন্তা করতে পারেন সেটা হচ্ছে আমাদের বিবেচ্য বিষয়।
আহ, এখন আমি যদি নাস্তিক হই, আমার কি প্রোটোকল আপনারা দিবেন?
এই নাস্তিকদের তো কোনো প্রোটোকল দেওয়া হয় না ভাই।
তো ভাই, আপনি তো জার্মান চলে গেলেন, আমি নাস্তিক হলে যদি আমাকে মারে তখন আমি কি করব?
তো এটা তো আপনার ব্যাপার, আপনি বুঝবেন, আমি কিভাবে বলবো। আপনি আপনি যদি জার্মান যাওয়ার জন্য নাস্তিক হতে চান তাহলে আমি বলবো যে সেটা আপনার না হয় ভালো।
তাহলে জার্মান যাওয়ার জন্য না তো, আমি জার্মান কেন, আপনি এ, বাংলাদেশে অনেক নাস্তিক আছে না যারা সেফলি থাকতেছে থাকতেছে, অনেক নাস্তিক আছে, আমার পরিচিত বেশ কিছু ফ্রেন্ড আছে আহ, যারা নাস্তিকবাদ লালন করে।
হুম, এখন হ্যাঁ, তারা কিভাবে মানে মুমিনদের ডিল করবে তারা সেটা তারা নিজেরা ঠিক করে বের করবে, তারা নিজেদের জ্ঞান বুদ্ধি খরচ করে বুঝবে।
আহ, কারণ এই সংখ্যা দিন দিন উম, এ, শুধু মুমিন মুমিনদের নিয়ে তো ভেজাল করতে গেলে ভেজাল, বোঝেন না? আমরা কি মুমিন ছেড়ে অন্য পথে আমরা নাস্তিকতা লালন করতে পারি না?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। এখন আপনাকে বিদায় জানাই, অন্য কাউকে যুক্ত করি তাহলে।
ঠিক আছে মহিউদ্দিন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ভালো থাকবেন, শুভকামনা রইল।